অনুকুল ঠাকুরের ১৩৭তম জন্মজয়ন্তীকে সামনে রেখে কোচবিহারের রাসমেলা ময়দানে এক বিরাট ভক্ত সমাগমের আয়োজন করেছিলেন তার অনুগামীরা। এই অনুষ্ঠানে কোচবিহারের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য ভক্তরা অংশগ্রহণ করেন। মূলত এই অনুষ্ঠানের মাধ্যমে অনুকুল ঠাকুরের একাধিক গুরুত্বপূর্ণ বাণী ভক্তদের সাথে আলোচনা এবং তার গুরুত্ব বোঝানো হয়, যাতে ভক্তদের আগামী দিনে চলার পথ সুগম থাকে। সেই সাথে ভক্তদের বিভিন্ন শারীরিক সমস্যা পর্যালোচনা করা থেকে শুরু করে সঠিক পরামর্শ দেওয়ার ব্যবস্থা এবং চক্ষু পরীক্ষা থেকে শুরু করে ব্লাড প্রেশার, সুগার চেক আপের মতো একাধিক গুরুত্বপূর্ণ শারীরিক সমস্যার পরীক্ষা নিরীক্ষা করার সুব্যবস্থা ছিল এই অনুষ্ঠানে।
আমাদের পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের ১৩৭তম জন্ম মহামহোৎসব, সেই উপলক্ষে সারাদিন ব্যাপী তাকে স্মরণ করে ধর্ম সম্বন্ধে কিছু বলা, ধর্মীয় গান কীর্তন এই করে সারাদিন আজকে।
এই ধরনের অনুষ্ঠান কি প্রতি বছরই হয়?
গত বছর হয়ে গেছে এখানে, গত বছর থেকে এই মাঠে রাসমেলার মাঠে হচ্ছে, তার আগে আমাদের মন্দিরে হতো।
আচ্ছা, প্রচুর
এটা সাধারণত পাবলিকের যে ডোনেশন তার উপরে এটা হয়। আর এইখানে একটা বিশেষত্ব হচ্ছে, এখানে প্রত্যেকে কথা শোনে। ঠাকুরের একটা বাণী আছে যে এক আদেশে চলে যারা তাদের নিয়ে সমাজ গড়ে। এক আদেশে ধরেন এই উৎসব কমিটির সেক্রেটারি আমি যা বলবো সবাই এটাকে মানে মেনে চলবে, যে অশ্রদ্ধা করে, এটাই হচ্ছে এটা।
ভক্তবৃন্দদের উদ্দেশ্যে কিছু বলার আছে কি বার্তা?
ভক্তবৃন্দদের উদ্দেশ্যে তো এখানে বলছেই, আর ভক্তবৃন্দরা যাতে কোনটা ঠিক কোনটা ব্যাঠিক এটা জানতে পারে এবং সেইভাবে যাতে চলে, এটাই আমাদের প্রচার আছে।
নাম
বেলাইনে চললে পরে হয় কি কষ্ট পাবে মানুষ, এই কষ্ট যাতে না পায় এটাই আমাদের প্রচার।
আপনার নাম?
সুবোধচন্দ্র নাথ,
কি দায়িত্বে আছেন?
এখানে উৎসব কমিটির সেক্রেটারি আমি।
আবার অনুষ্ঠানে আইনি পরামর্শের মতো অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে একটি বিশেষ শিবিরের ব্যবস্থা করা হয়েছিল। এই শিবিরে উপস্থিত অনুকুল ঠাকুরের ভক্ত তথা কোচবিহারের একজন বিশিষ্ট আইনজীবী অর্জুন দাস কি জানান শুনব।
আমরা লিগেল সেলের পক্ষ থেকে এখানে একটা শিবির আমরা খুলেছি ঠাকুরবাড়ির নির্দেশে।
যিনি দিচ্ছিলেন তাকে বললেন, শোনেন, কত কোটি মানুষ আছে, কত কোটি ছেলে আছে যারা টেনিস খেলার স্বপ্ন দেখে।
তো আমাদের মূল কাজ হলো
হাত দেখা যায়।
সেই কত কোটির মধ্যে কিছু লাখ, কিছু হাজার ছেলের আছে যারা টেনিস খেলার সুযোগ পায়।
কুচবিহার জেলার সমস্ত স্তরের মানুষজন যারা বিনা পয়সায় আইনি পরিষেবা পেতে চায় তাদেরকে আমরা আইনি পরিষেবা দেব বিনা পয়সায়।
সেই কিছু হাজারের মধ্যে কিছু 100 জন মতন আছে যারা এরকম বড় চ্যাম্পিয়নশিপে আসতে পারে।
কারণ অনেক দুস্থ মানুষ আছে, তারা মানে পয়সা নেই, সঠিক আইনি পরামর্শ পাওয়ার মতো, তারা লয়ারের কাছে যেতে পারে না, টাকার দরকার।
আর সেই 100 জনের মধ্যে একজন এই উইম্বলডনের চ্যাম্পিয়নশিপটা জিততে পারে। আমি যখন এটা জিতেছি,
সেখানে আমরা বিনা পয়সায় সেই মানুষগুলোকে আইনি সহায়তা দেব।
আমি তো তখন ভগবানকে জিজ্ঞেস করিনি যে ওয়াই মি, আমি কেন?
কিভাবে যোগাযোগ করবে আপনাদের সাথে?
আমাদের সামনে আমরা কন্ট্যাক্ট নাম্বার বলা আছে এবং ঠাকুরবাড়ির যে কেউ মানে যারা ঠাকুরবাড়ির সাথে যুক্ত তার যে কাউকে বললেই আমাদের কথা বলে দেবে।
আমি তো তখন জিজ্ঞেস করিনি। আমার যখন একটা অসুখ হলো, আমার যখন একটা ব্যাধি হলো, তখন আমি কেন জিজ্ঞেস করবো? এত বড় কথা। উনি যখন শয্যাশায়ী ছিলেন, মৃত প্রায় অবস্থায় যখন একটা বিছানায় শুয়েছিলেন, তখন উনি এই কথা বলে গেছেন।
আমরা কুচবিহার কোর্টে, কুচবিহার ডিস্ট্রিক্ট কোর্টে আমরা থাকি, আমরা কয়েকজন, এবং যারাই যাবে আমরা তার সমস্ত ব্যবস্থা করে দেব।
তাহলে ভাবেন, আমাদের বড় ফোন নেই কেন?
এরকম ধরুন বধূ নির্যাতন মামলা যেগুলো আছে সেগুলোতে আমি অনেক মানুষকে আইনি পরামর্শ দিয়েছি।
বড় ফোন থাকলে আইফোন নেই কেন? আইফোন থাকলে ল্যাপটপ নেই কেন? আমাদের মনে এই কেন নেই কেন এই ব্যাপারটা এত বেশি যে আমরা আমাদের যেটা আছে সেটা আমরা কোনোদিন উপভোগ করতে পারি না, পারলামই না উপভোগ করতে।
অনেক ফ্যামিলি আছে, তাদের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, এমনও এসছে আমার কাছে যে ওরা কিছুতেই সংসার করবে না। আমি 4বার, 5বার, 7বার আমার বাড়িতে বসিয়ে তাদেরকে বুঝিয়ে আবার ওরা সংসার করছে।
আমাদের আচার্যদেব, আমাদের ঠাকুর আমাদের সবসময় শিখিয়ে গেছে, বলে যাচ্ছি, একটু তাকিয়ে দেখেন অনেকের থেকে আমরা অনেক ভালো আছি।
আমাদের মূল উদ্দেশ্য কি জানেন? উদ্দেশ্য কি?
এই ব্যাপারটা অ্যাকনলেজ করা খুব দরকার, খুব প্রয়োজনীয় যে আমরা অনেক ভালো আছি, ঠাকুরের দয়া, ঠাকুরের আশীর্বাদে অনেক ভালো আছি।
আজকে কুচবিহার জেলায় প্রায় 30%-এর উপরে মানুষ যা ঠাকুরের দীক্ষিত। আমরা চাচ্ছি আমাদের ঠাকুরের নির্দেশ যেন সবাই এই ঠাকুরমুখী হয়।
ওই দাদা হেঁটে যাচ্ছেন, কয়েকদিন আগে ঠাকুরের কাজ করতে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছিল, শয্যাশায়ী ছিলেন, হসপিটাল থেকে উঠে খোঁড়াতে খোঁড়াতে হাঁটছেন, কিন্তু আবার ঠাকুরের উৎসব এসেছেন আনন্দ করতে।
ঠাকুরের দীক্ষা যদি নেয়, এখানে তো মানুষ গড়ার কারিগর ঠাকুরের যে আমাদের যে সৎসঙ্গ, সেখানে মানুষ তৈরি হবে, মানুষ সুশিক্ষা পাবে, তাদের যে অশান্তিগুলো দূর হবে, পারিবারিক শান্তি ফিরে আসবে।
উনি আবার কিছুদিনের মধ্যে দাঁড়িয়ে যাবেন। মনে দেখুন ফুর্তি, একেবারে মুখে হাসি, কোনোদিন কিন্তু প্রশ্ন করেননি যে আমার এরকম হলো কেন, আমার এটা হলো কেন, আমার এটা হলো না কেন।
এবং মানুষ যদি ঠাকুরের দীক্ষিত হয় তাহলে দেখবেন হানাহানিটা একটু কমে যাবে।
সেজন্য দাদা মায়েরা, নিজেকেও বলছি, আপনাদের সবাইকে বলছি, একটু তাকিয়ে। তো ওখানে একটি দাদা ছিল, বললেন বলতে বল, ওদের বলতে বল, ডালা পাঠিয়েছিলেন, মা হা করে তাকিয়েছে, বুঝতে পারছেন না।
আমরা চাই যে আমরা জাতি ধর্ম নির্বিশেষে সবাই ঠাকুরের কাছে ব্রতী হই, যেন আমরা সুখে শান্তিতে থাকতে পারি, মানুষের মতো মানুষ হয়, এটাই আমাদের মূল লক্ষ্য।
তখন আচার্যদেব আবার বললেন, আপনার যে সমস্যা তার সলিউশন তো
অত্যন্ত আনন্দিত এবং আপ্লুত ভক্তরা প্রতি বছর অপেক্ষা করে থাকেন অনুকুল ঠাকুরের এই অনুষ্ঠানের জন্য। অনুষ্ঠানে উপস্থিত হয়ে তারা কি বলছেন শুনবো।
আমরা চরিত্রগত করে তোলার চেষ্টা করি প্রতিনিয়ত, প্রতিদিন।
একদম সবার প্রথমে আমি জানাই জয়গুরু আনন্দিত। আমি 2009 সালে এই ঠাকুরের দীক্ষা নিয়েছি।
জয় গুরু, সবাই ভালো থাকবেন।
তার আগে আমার বাবা মা এই ঠাকুরের দীক্ষিত ছিল। তো আমি 9 সালে নিয়েছি। তখন থেকে আমার ইষ্টভীতি, সকালে ঘুম থেকে উঠে আমি একটা যে সকালে উঠে ঠাকুরের কিছু করতে পারি, আমার খুব ভালো লাগে। এবং যেখানেই যেই প্রোগ্রামেই হোক না কেন, আমি সেই প্রোগ্রামে যতই ব্যস্ত থাকি না কেন একটু হলেও আসার চেষ্টা করি। কারণ এই ঠাকুর ধরে আমি যা উপকৃত হয়েছি সেটা বলারও ভাষা নেই।
আমি ঠাকুরের অনুষ্ঠানে এসেছি।
এই যে উৎসব, ঠাকুর অনুকূল চন্দ্রকে নিয়ে এই যে আনন্দ, এটা করে চলেছে, বিশাল মানুষের সমাগম, মেডিকেল ক্যাম্প, আইনি পরিষেবা, অনেক কিছুই হলো।
ঠাকুরের 137তম জন্ম মহোৎসব উপলক্ষে আমাদের সকাল থেকে শোভাযাত্রা শুরু হয়েছে, এই 8টার থেকে শুরু হয়েছে শোভাযাত্রা করে ঠাকুরের কাজকর্ম করে মানে বেশ ভালো লাগছে, আমি বেশ আনন্দিত।
প্রচুর মানুষ এসে আনন্দ পেলেন।
মানে যত সব অনুষ্ঠান আনন্দিত করতে পারিনি তার থেকে বেশি আনন্দ উৎসব মনে হয় আমার ঠাকুরের জন্ম মহোৎসবে।
তবে ঠাকুরের একটা বেসিক কথা,
আমার এটা মনে হয় যেন সব থেকে পৃথিবীর সব থেকে বড় উৎসব।
আমরা যখন ঠাকুরের সৎ নামটা নিই, নাম নেওয়ার পরে আমরা ইষ্টভীতি শুরু করি।
আমি ঠাকুরকে ধরে যা পেয়েছি মানে বোঝাতে প্রকাশ করতে পারবো না।
সেই ইষ্টভীতির সেকেন্ড লাইন, তোমার দয়ায় লোভেছি জনম সকলই পেয়েছি আমি।
সেই জন্য আমি ঠাকুরকে ধরার পর থেকেই মানে ঠাকুরের কাজে যা এই প্রথমবার লাগতে পেরেছি, এটাকে আমি ধন্যবাদ মনে করছি।
এই জিনিসটা আমরা রোজ
কোচবিহার থেকে গৌরীশঙ্কর গুহের সাথে রঞ্জিত ভৌমিকের রিপোর্ট, ABN24x7।